শনিবার সপ্তম তথা শেষ দফার ভোট হয়েছে গোটা দেশে। সর্বত্রই উৎসবের মেজাজে ভোট হয়েছে। এই আবহে সপ্তম দফার লোকসভা নির্বাচন শুরু হতেই সন্দেশখালির বয়ানমারিতে বিজেপি তৃণমূল সংঘর্ষে মোটরবাইক ভাঙচুর থেকে শুরু করে উভয় পক্ষের জখম হয়েছেন চারজন। মাথা ফাটল বিজেপি কর্মীর বলে অভিযোগ। তবে বসিরহাট লোকসভা কেন্দ্রটি নজরকাড়া হয়ে ওঠে এখানের ঘটা আন্দোলন এবং তারপর স্টিং অপারেশনে বিজেপির ব্যাকফুটে যাওয়াকে কেন্দ্র করে। এখানে বিজেপি প্রার্থী করেছে রেখা পাত্রকে, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে হাজি নুরুল ইসলামকে। বাম কংগ্রেসের জোট প্রার্থী নিরাপদ সর্দার। এবার ভোট দিয়ে নিজের প্রতিক্রিয়া জানালেন রেখা। শনিবার সকালেই রেখা পাত্রকে দেখা যায় বসিরহাট থেকে সন্দেশখালি উদ্দেশ্যে রওনা দেন। তারপরে কখনো জলপথে, কখনো পায়ে হেঁটে, কখনো গাড়িতে বসিরহাট লোকসভা জুড়ে ঘুরে বেড়ান রেখা। অবশেষে নিজের ভোটও দেন। ভোট দিয়ে বেরিয়ে রেখা পাত্র বলেন, যা দুই হাজার এগারো সালে করতে পারিনি সেটা দুই হাজার চব্বিশ সালে করে দেখিয়েছি। এই ভোট মা বোনদের সম্মানের। যারা এতদিন ধরে অত্যাচার সহ্য করেছেন তাদের ভোট। সন্দেশখালিতে তাই পদ্ম ফুটবেই। সন্দেশখালিতে নিজের বুথে ভোট দেওয়ার আগে সন্দেশখালি অভিযান সংঘের রক্ষা কালী মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিকে সন্দেশখালিতে যে আন্দোলনের জেরে রেখা পাত্র সামনে আসেন সেই বিষয়টি অনেকটা থিতিয়ে যায় স্টিং অপারেশনের পর থেকে। যদিও স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেছিলেন রেখা পাত্রকে। বসিরহাটে সভা করে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি হাজি নুরুল ইসলাম জিতলে তিনি সন্দেশখালি আসবেন বলে গিয়েছেন। সেখানে এখন বসিরহাট নির্বাচন প্রেস্টিজ ফাইট। রেখা পাত্রের বক্তব্য, এই সন্দেশখালির পরিবেশ দেখে ভালো লাগল। শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছে সন্দেশখালির মানুষ। তবে কিছু জায়গায় বিজেপি এজেন্টরা বসতে পারছে না। তৃণমূল চক্রান্ত করছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রে সিপিএম প্রার্থী নিরাপদ সর্দারের বুথ এজেন্টকে বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ। গায়ে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। হাসনাবাদের পাটলি খানপুর পঞ্চায়েতের অন্তর্গত একষট্টি নম্বর বুথে এই ঘটনা ঘটেছে। পরে সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার নিজে এসে সেই বুথে বসিয়ে দিলেন এজেন্টকে। বসিরহাটের ভোট নিয়ে রেখা পাত্রের কথায়, তৃণমূল অশান্তির চেষ্টা করছে। তবে এই ভোট বাংলার মা বোনের সম্মানের, যারা দিনের পর দিন অত্যাচার সহ্য করেছেন। মোদির হাত শক্ত করতেই হবে। সন্দেশখালী কর্ণখালী একশো একাত্তর নম্বর বুথে বিজেপি প্রার্থী রেখা পাত্র ভোট দেওয়ার সময় তৃণমূল কংগ্রেসের এজেন্ট বাধা দেয় বলে অভিযোগ ওঠে।